প্রধানমন্ত্রীর এই কর্মসূচি সম্পর্কে বিশদে জানিয়েছেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু।
কালকে একদম এখানকার মানুষ হচ্ছে দলে দলে আসবেন, বিশাল সমাবেশ হবে। আমাদের দুটো কর্মসূচি আছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির। একটা হচ্ছে railway station, Malda town railway স্টেশনে, ওখান থেকে তিনি এখানে আসবেন। এখানেও রেলওয়ে দপ্তরের একটা অনুষ্ঠান আছে। এখানে কয়েকটা ট্রেন তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। তার মধ্যে আমাদের ভারতবর্ষের মধ্যে প্রথম যে বন্দে ভারত স্লিপার ট্রেন, তার উদ্বোধন করছেন স্টেশন থেকে। বাকি অমৃত ভারত ট্রেনের এখানে উদ্বোধন তিনি করবেন, আমাদের উত্তরবঙ্গের যে সমস্ত ট্রেনগুলো আছে। এছাড়া এখানে সমাবেশে আসবেন, আমাদের যেটা পার্টির পক্ষ থেকে আমাদের পরিবর্তন সংকল্প সভার যে আয়োজন করা হয়েছে, সেখানে লক্ষাধিক মানুষ থাকবেন। সেখানে তিনি সম্বোধন করবেন পশ্চিমবাংলার মানুষকে, আমাদের মালদা জেলা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা সহ পশ্চিমবাংলার মানুষকে তিনি সম্বোধন করবেন।